আপনি এই ভিডিওটা প্লে করেছেন মানে আপনি একজন হাঁস খামারি অথবা হাঁস খামার করে স্বাবলম্বী হওয়ার কথা চিন্তা করছেন। তো আপনার চিন্তাধারা থেকে কিংবা আপনার কর্মকাণ্ড থেকে সফলতার জন্য আপনাকে একটা রিকোয়েস্ট করব, অন্তত এই ভিডিওটি আপনারা আজকে মনোযোগ সহকারে দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ছয় মাস ট্রেনিং করার পরে আপনারা হাঁস খামার নিয়ে যে চিন্তাধারা করতে পারবেন কিংবা ছয় মাস ট্রেনিং করার পরেও হাঁস খামার শুরু করে যে বাধা, যে বিপত্তির মধ্যে আপনারা থাকবেন, ইনশাল্লাহ এই ভিডিও দেখার পরে এবং এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো আমি প্রোভাইড করব সেই ইনফরমেশনগুলো নিয়ে কাজে লাগানোর পরে ইনশাল্লাহ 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 আপনারা খামারের শুরুতেই লাভবান হতে পারবেন এবং খামার নিয়ে এগিয়ে যাওয়ার চিন্তা করতে পারবেন। তাই অনেক সময় অনেক জায়গায় নষ্ট করেছেন এবং হাঁস খামার সম্পর্কে জানার জন্য অনেক মাধ্যম আপনারা খুঁজে বেরিয়েছেন। অন্তত এই ভিডিওটি সামান্য কয়েক মিনিটের ভিডিও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখার পর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো দিব অবশ্যই সেই ইনফরমেশন থেকে আপনি কি কি শিখতে পেরেছেন এবং এই ইনফরমেশনগুলো কতটুকু কাজে লাগাতে পারবেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনি যদি নতুন হাঁস খামারি হয়ে থাকেন এবং খামার সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা। তো প্রথমেই বলবো যে যারা হাঁস খামার করে সফলতা অর্জনের কথা চিন্তা করছেন তারা কি একবারও ভেবেছেন হাঁস খামার কিভাবে শুরু করবেন কিংবা আপনার দ্বারা হাঁস খামার হবে কিনা, আপনি খামারে সফলতা অর্জন করতে পারবেন কিনা? হ্যাঁ, সমাজে আর দশজন হাঁস খামার করে সফলতা অর্জন করছে, তাই হয়তোবা আপনি মনে করছেন যে আপনিও হয়তোবা খামার করে সফলতা অর্জন করতে পারবেন। বাট আপনি কি জানেন যে শতকরা নিরানব্বই পার্সেন্ট হাঁস খামারি খামারের শুরুতেই সফলতা অর্জন করতে পারে না, বাকি এক পার্সেন্ট খামারি হয়তোবা খামারের শুরুতে সফলতা অর্জন করতে পারে। তো সেই সফলতার পিছনে কিছু গল্প থাকে, সেই সফলতার পিছনে কিছু জানা কিংবা কিছু অভিজ্ঞতার ব্যাপার থাকে। তো সেই জানা বিষয়গুলো কিংবা সেই অভিজ্ঞতার বিষয়গুলো আপনার মধ্যে আছে কিনা সেটা কিন্তু একবার দেখতে হবে। তো আমি কিন্তু প্রথমেই বলেছি যে ছয় মাস ট্রেনিং করার পরে আপনি যে ইনফরমেশনগুলো পাবেন কিংবা যে ইনফরমেশনগুলো পেয়ে সফলতা চিন্তা করতে পারবেন, আজকের ভিডিওতে কিন্তু তার সাথে বেশি আপনারা লাভবান হওয়ার চিন্তা করতে পারবেন এই কয়েকটি ইনফরমেশনের উপর ভিত্তি করে। তো ইদানিং অনেকেই কিন্তু আমার হাতে তৈরি খাবার নিচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারছেন এবং অনেক খামারি ভাই বোনেরা বিশ্বাস কিংবা আস্থার জায়গা থেকে আমার হাতে তৈরি খাবার নিচ্ছে। তো তারা কেন নিচ্ছে? তারা জানে যে আমি নিজে হাতে তৈরি করছি এই খাবারটা, প্রতি কেজিতে আমি পাঁচ থেকে সাত টাকা কমে আপনাদেরকে দিতে পারছি এবং সর্বপ্রথম আমি আমার খামারে এই খাবারটা প্রয়োগ করেছি এবং আমি লাভবান হয়েছি। প্রতি কেজিতে আমি কয়েক টাকা, আপনারা যদি পাঁচ থেকে ষাট টাকা প্রতি কেজিতে কম পান, তাহলে আমি কিন্তু আট থেকে দশ টাকা কম খরচে এই খাবারটা তৈরি করতে পারছি। কারণ আমি যে এখানে খাবারটা তৈরি করছি, এখানে আমার শ্রম আছে, আলাদা শ্রমিক আছে, এবং আপনাদেরকে যে খাবারটা দিচ্ছি এটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি, তো এখানেও কিন্তু আলাদা একটা ব্যয় আছে। তো আমি নিজে যে খাবারটা তৈরি করে আমার খাবারে দিচ্ছি, সেখানে কিন্তু খাবার খরচটা আরো কম পড়ছে। তো যাই হোক, আপনারা অনেকেই চাচ্ছিলেন যে আপু আপনার হাতে তৈরি খাবারটা আমাদেরকে দেন এবং আমরাও লাভবান হতে চাই। তো আপনাদেরকে একটা কথা বলবো, হাঁস খামারে বিশেষ করে ডিমের জন্য যারা হাঁস পালন করছেন, দুটো শর্ত পালন করতে পারলে খামারে আপনারা সফলতা অর্জন করতে পারেন, অর্থাৎ ভালো পার্সেন্টেজের ডিম আপনারা হাঁস থেকে পেতে পারবেন। তো প্রথম শর্ত হচ্ছে সঠিক মানের এবং সঠিক পরিমাণের খাবার। তো সঠিক মান এবং সঠিক পরিমাণের খাবার আপনি আমার কাছ থেকে নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং প্রতি কেজিতে আপনার পাঁচ থেকে ষাট টাকা কম খরচে নিতে পারছেন। এতেই কি আপনারা লাভবান হতে পারবেন, কিংবা এই খাবারটা নিলেই কি আপনাদের খামারে ভালো পার্সেন্টেজের ডিম আসবে? তো আমি কি শুধু আমার হাতে তৈরি খাবারটাই আমার খামারে প্রয়োগ করছি, বাকি সব কিছুই কি এই খাবারের উপরেই নির্ভরশীল, কিংবা ডিম তৈরির জন্য শুধু খাবারে কি মেইন ফ্যাক্ট? না, আমি দুটো শর্তের কথা বলেছি, তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে খাবার কোয়ালিটি এবং খাবার পরিমাণ। তো খাবার কোয়ালিটি এবং খাবার পরিমাণ আমি মেনটেন করছি, বাট বাকি যে শর্ত আছে সেগুলোর মধ্যে কয়েকটি বিষয় আছে। তো বাকি একটা শর্তের মধ্যে কয়েকটি বিষয় আছে, তার মধ্যে যে বিষয়গুলো উল্লেখযোগ্য সেগুলো হচ্ছে খামার ব্যবস্থাপনা, হাঁসের ঘর, হাঁসের বাসস্থান, হাঁসের রোগবালাই দমন, হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি। তো এই বিষয়গুলো আপনি কি সঠিকভাবে মেনে চলছেন মেনে চলছেন কি না, কিংবা এই বিষয়গুলো কিভাবে মেনে চলবেন সেটাও কি আপনারা জানেন? অবশ্যই জানেন না। তো আপনারা বলতে পারেন যে আপু আপনার কাছ থেকে যেহেতু খাবার নিচ্ছি, সকল রেসপন্সিবিলিটি আপনি নেবেন, এই কথা তো বলছেন। জি অবশ্যই সকল রেসপন্সিবিলিটি আমি নিব, বাট আপনার খামার আপনি আপনার জায়গা থেকে কিন্তু পরিচালনা করছেন। আমি হয়তোবা আপনার খামারে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিতে পারবো কিংবা চিহ্নিত করে দিতে পারবো আপনার দেয়া তথ্য অনুযায়ী। তো আপনারা দূর থেকে আমার হাতে তৈরি খাবারটা নিচ্ছেন লাভবান হওয়ার চিন্তাধারায়। আমি এখান থেকে খাবার তৈরি করছি, সেখানে আমার শ্রম যাচ্ছে, সেখানে সকল ইনফরমেশন আদান প্রদান করছি। এর ফলে যেন আপনারা লাভবান হতে পারেন, খাদ্য খরচ কমানোর দিক থেকে হোক আর খামারে ডিমের পার্সেন্টেজ বাড়ানোর দিক থেকে হোক। তো এই এটা আসলে কিভাবে সম্ভব? পুরো রেসপন্সিবিলিটি কি আমার, কিংবা পুরো খামার ব্যবস্থাপনাটি কি আমার হাতে? না, আমি বারবার বলি যে আপনারা শুধু আমাদের হাতে তৈরি খাবারটাই নেবেন না, খামারে যে সকল তথ্য মেনে চলতে হবে কিংবা যে সকল বিষয় মেনে চলে আপনি সফলতা অর্জন করতে পারবেন সেই সকল বিষয় অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। তো আপনি বলতে পারেন যে আপু আমি কিংবা আমরা একেবারেই নতুন, আমরা কিচ্ছু জানি না। কোনো সমস্যা নেই, আপনি কিচ্ছু জানেন না, আপনি জিরো থেকে স্টার্ট করেছেন, বাট আপনার খামারের প্রতিদিনের আপডেটটা তো আপনি দিতে পারবেন। আপনার খামারের প্রতিনিয়ত ভুল ত্রুটিগুলা তো আমরা ধরিয়ে দিতে পারবো। তো প্রতিনিয়ত যদি আপনার খামারের আপডেট আপনি দেন, যেমন প্রতিদিন কি পরিমাণ খাবার দিচ্ছেন, কি পরিমাণ খাবার খাচ্ছে, আপনার হাঁসের বাসস্থান কেমন, প্রতিদিন আপনি খামার কিভাবে পরিষ্কার রাখছেন, আপনার খামার পরিষ্কার থাকছে কিনা, হাঁসগুলোকে কোথায় গোসল করাচ্ছেন, খাবার রুচি কেমন, বাহিরে আপনার পরিবেশ পরিস্থিতি কেমন, আবহাওয়া ঠিক আছে কিনা, এই ইনফরমেশনগুলো তো দিতে পারবেন। এই ইনফরমেশনগুলো আপনি যদি প্রতিনিয়ত কিংবা প্রতিদিন আমাদের কাছে প্রোভাইড করেন ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাহলে সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা তথ্য পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো। প্রতিদিন হয়তোবা সেই ভুলগুলো আপনাদেরকে ধরিয়ে দিতে পারবো এবং সেই ভুলগুলো একের পর এক চিহ্নিত করে খামারে পরিবর্তন আনার ফলেই আপনি কিন্তু খামারে সফলতা অর্জন করতে পারবেন। তো যদি শুধু খাবার দিয়েই খামারে সফলতা অর্জন সম্ভব হতো, তাহলে হাঁস যে কোনো জায়গায় পালন করে কিন্তু সফলতা অর্জন সম্ভব হতো। হ্যাঁ, হাঁস যে কোনোভাবেই পালন করা যায়, পালন পদ্ধতি আলাদা হলেও লাভের বিষয়টা কিন্তু সেম। কিন্তু আমাদের ভাবতে হবে যে আমরা কিভাবে পালন করছি। আমরা তো প্রাকৃতিকভাবে পালন করতে পারছি না, আমরা ফ্রি খাদ্য খাইয়ে পালন করতে পারছি না। যখন আপনি ফ্রি খাদ্য খাইয়ে পালন করবেন তখন লাভের বিষয়টা কিন্তু সেইভাবে চিন্তা করতে হবে না, কারণ ফ্রি খাদ্য খাওয়ার পরে যে ডিম দিবে সেটাই আপনার জন্য অনেক বড় একটা বিগ অ্যামাউন্ট লাভের আপনি চিন্তাধারা করতে পারেন, কিংবা অনেক বিগ অ্যামাউন্ট একটা লাভ হতে পারে। তো আপনি যেহেতু খাবার কিনে খাওয়াচ্ছেন, আপনি সেখানে শ্রম দিচ্ছেন, আপনি সেখানে সময় ব্যয় করছেন এবং অনেক টাকা ইনভেস্ট করছেন, তাই অবশ্যই খাবারের পাশাপাশি আপনার খামারে ভুল ত্রুটিগুলা অবশ্যই আপনাকে চিহ্নিত করতে হবে। তো আমি মনে করি যে আমি ছোট্ট পরিসরে যে সুযোগটা আপনাদেরকে দিচ্ছি, এই সুযোগটা আপনারা যদি নিজে কাজে না লাগান তাহলে এই সুযোগ আসলে কে কিভাবে দিতে পারবে জানি না। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তো এই সুযোগ আপনারা কখনোই পাবেন না। এবং আমার এই সার্ভিসগুলো আপনি যদি কাজে না লাগান তাহলে কখনোই আপনি এই ধরনের সার্ভিস পাবেন না এবং হাঁস খামারে সফলতা অর্জন করার কথাও চিন্তা করতে পারবেন না। আপনাদের একটা কথা কিন্তু বুঝতে হবে যে আমরা শুধু আপনাদেরকে খাবার দিচ্ছি না, প্রতিনিয়ত আপনাদের খামারের সঙ্গে সংযুক্ত থাকছি, আপনার খামারের ডিমের পার্সেন্টেজ বাড়ানোর দায়িত্ব নিচ্ছি। শুধু আপনার দেয়া তথ্য এবং পরামর্শের ভিত্তিতে আমরা খামারে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করছি। তো সেই বিষয়গুলো যদি মেনে না চলতে পারেন তাহলে কখনোই পসিবল না। একটা কথা মনে রাখবেন যে হাঁস যদি সুস্থ থাকে সেই সুস্থ হাঁস থেকেই আপনারা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেন। তো প্রতিনিয়ত আপনার খামার ব্যবস্থাপনায় যদি আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং ভুলগুলো সংশোধন না করে থাকেন তাহলে আপনার হাঁস সুস্থ থাকবে না। আর সুস্থ হাঁস যদি আপনি খামারে না রাখতে পারেন তাহলে দিনের পর দিন আপনি লসের সম্মুখীন হতে পারেন। তো আমি বারবার বলি ডিম কমে যাওয়ার কিংবা ডিমের পার্সেন্টেজ কম হওয়ার কিছু কারণ। আজকে আমি এমন কিছু তথ্য আপনাদেরকে দিব যে তথ্যগুলো আমার খামারে বিগত দুই মাস ধরে যে কাজগুলো আমার খামারে রিপিট হচ্ছে এবং যে ভুলগুলোর কারণে আমার খামারে দুই মাস ধরে বারবার ডিমের পার্সেন্টেজ কমছে এবং ডিমের পার্সেন্টেজ এক সময় বাড়ার পরে পুনরায় আবার কমে যাচ্ছে। তো কি ভুল আমার খামারে, এবং আপনারা এখান থেকে প্রশ্ন করতে পারেন যে আপু আপনি এত অ্যাডভাইস আমাদেরকে দিচ্ছেন, আপনার খামারে কেন এই ভুলগুলো হচ্ছে কিংবা আপনার খামারে ডিমের পার্সেন্টেজ তুলনামূলক বাড়ার পরে আবার কেন কমছে। তো একটু বলি। তো এই ইনফরমেশনগুলো এজন্যই আপনাদেরকে দিচ্ছি, আমি আসলে সকল ইনফরমেশন আপনাদেরকে দেই কারণ আপনারা সেই ইনফরমেশন থেকে যেন কিছু শিখতে পারেন এবং এই ইনফরমেশনের আলোকে আপনি যেন সুন্দরভাবে আপনার খামারটা পরিচালনা করতে পারেন। তো কিভাবে হচ্ছে কিংবা সকল কাজ আমাদের নিয়ন্ত্রণে থাকছে কিনা আপনি বুঝতে পারবেন এবং ডিম কমার কারণগুলো কি কি, শুধু খাদ্য দিয়েই যে ডিম বাড়ানো সম্ভব না এটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো গত মেবি দুই মাস আগে আমরা খামার ভিজিটের জন্য কয়েকটা জেলা আমরা ভিজিট করেছি, যারা মূলত আমাদের হাতে তৈরি খাবারটা নিচ্ছে এবং কিছু খামারের রিকোয়েস্টে আমরা কয়েকটা জেলা ভিজিট করে তাদের খামার আমরা স্বচক্ষে দেখে আসি এবং তাদের ভুল ত্রুটিগুলা তাদের রিকোয়েস্টে আমরা কিন্তু চিহ্নিত করে দিয়ে আসি এবং আলহামদুলিল্লাহ তারা কিন্তু অনেকেই সেই ভুল ত্রুটিগুলা থেকে পরিত্রাণ পাচ্ছে এবং সেই ভুল ত্রুটিগুলো সংশোধন করছে। সেই খামারে গিয়ে কিছু খামারে আমি কিন্তু লাইভের মাধ্যমে আপনাদেরকে দিয়েছি, কিছু খামারে ভিডিও ফুটেজ আপনাদেরকে দিয়েছি। তো যাই হোক, এই খামার ভিজিটের উদ্দেশ্যে আমরা সতেরো দিন আমাদের খামার ছেড়ে দূরে ছিলাম। তো এই সতেরো দিনে কি কি ভুল কিংবা কি কি প্রবলেম আমার খামারে হয়েছে, তো এই সতেরো দিন পরে যখন আমি খামারে আসি, দুটো খামারের যে আপডেট কিংবা দুটো খামারের যে ফলাফল সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। আমি ভিডিওর মাধ্যমে কিন্তু আংশিক কিছু ধারণা আপনাদেরকে দিয়েছিলাম। তো রিসেন্ট সময় কিংবা সেই সময় আমি এজন্যই আপনাদেরকে সেই তথ্যটা দিইনি, কারণ আমি একটা তথ্য কিংবা একটা ইনফরমেশন আপনাদের দেওয়ার আগে দশবার চিন্তা করি এবং সেই ইনফরমেশনটা কতটুকু আপনাদের কাজে লাগবে সেটাও চিন্তা করি। তো এখন সেই ইনফরমেশনগুলো দেওয়ার সময় তো আমরা খামার ভিজিটের পরে আমার খামারে আসার পরে আমি দেখি যে আমার দুটো খামারেই কিন্তু তুলনামূলক প্রায় প্রায় বিশ পার্সেন্ট করে ডিম কমে গেছে। সতেরো দিনের ব্যবধানে বিশ পার্সেন্ট করে ডিম কমে গেছে এবং হাঁসের গ্রোথ অনেকটাই কমে গেছে। দুটো খামারেই হাঁসের গ্রোথ কমে গেছে। তো হাঁসের গ্রোথ ফল্ট হয়ে গেছে। তো আপনারা বলতে পারেন যে আপু আপনি তো নিজের হাতে তৈরি খাবার দিচ্ছেন, তো আপনার হাঁসের কেন গ্রোথ ফল্ট হবে? হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা প্রশ্ন হতে পারে আপনারা যদি এই প্রশ্নটা করতেন। তো আপনারা যে প্রশ্ন করবেন কিংবা আপনাদের মনে যে প্রশ্নটা আসে সেই প্রশ্নটা আমি নিজে উত্তর দিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু একটা প্রশ্ন হতে পারে যে আমি তো নিজে হাতে তৈরি খাবারটা দিচ্ছি। আপনাদেরকে বারবার বলছি যে আমি যাদেরকে আমার হাতে তৈরি খাবার দিচ্ছি প্রতি পনেরো দিন পর পর তাদের হাঁসের গ্রোথের ওপর নির্ভর করে তাদের হাঁসের গ্রোথ কিংবা ওজন নিয়ে আমি কিন্তু খাদ্যটা তৈরি করছি। তো আমি যে সতেরো দিন বাইরে ছিলাম, এই সতেরো দিন আমার খামারের জন্য আলাদাভাবে কোনো খাদ্য তৈরি করতে পারিনি, এবং আমি যে খামার ভিজিটে যাচ্ছিলাম তারও কিন্তু প্রায় দুই সপ্তাহ ধরে আমার খামারের জন্য আলাদাভাবে কোনো খাবার তৈরি করতে পারিনি। এটাও কিন্তু এই ইনফরমেশনগুলো আংশিকভাবে আপনাদেরকে দিয়েছিলাম। যেমন অনেকেই পাঁচশো পঞ্চাশ কেজি খাবার অর্ডার করছিল, অনেকে চারশো পঞ্চাশ কেজি খাবার অর্ডার করছিল, যে যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু অর্ডার করছিল। তো আমরা কিন্তু পাঁচশো পঞ্চাশ কেজি, চারশো পঞ্চাশ কেজি এভাবে খাদ্য তৈরি করতে পারছিলাম না, হয়তো বা পাঁচশো কেজি, সাতশো কেজি এভাবে একটা মিনিমাম চাহিদা, যত কেজি আপনারা নেবেন সেই চাহিদা মতো খাবার দিয়ে যে খাবারটা বেঁচে যেত, এমন হতে হতে পারতো কিংবা এমন হতো যে প্রতিদিন আমাকে এভাবে কিন্তু কয়েকটা খামারের জন্য খাবার তৈরি করতে হতো। তো দুইটা খামারের জন্য আমি যদি খাবার তৈরি করি এবং দুইটা খামারের খাবারে যদি পঞ্চাশ পঞ্চাশ একশো কেজি খাবার আমার বেঁচে যায়, সেই একশো কেজি খাবার অবভিয়াসলি আমার খামারের জন্য আমাকে রাখতে হচ্ছিল। তো এই যে আমি খামার ভিজিটের আগে যাওয়ার আগে দুই সপ্তাহ এবং খামার ভিজিট চলাকালীন অবস্থায় দুই সপ্তাহ, এই যে চার সপ্তাহ আমার খামারের জন্য আলাদাভাবে আমি কিন্তু খাদ্য দিতে পারিনি কিংবা আলাদাভাবে খাদ্য তৈরি করতে পারিনি। কোনো হাঁসের হয়তো বা গ্রোথ অনেক বেশি ছিল, তাদের গ্রোথ কমানোর জন্য আমাকে খাবার তৈরি করতে হয়েছে। কোনো হাঁসের গ্রোথ ঠিক ছিল, তাদের জন্য একটা খাবার তৈরি করতে হয়েছে। কোনো হাঁসের পাখা পরিবর্তন হচ্ছিল, তাদের জন্য একটা খাবার তৈরি করতে হচ্ছে। তো অ্যাভারেজ আসলে সবার খামারের জন্য আমি আলাদা আলাদাভাবে খাবার তৈরি করতে পারলেও আমার খামারের জন্য আলাদাভাবে খাবার তৈরি করতে পারিনি। তো এমনও হয়েছে যে এই যে তাদের পঞ্চাশ কেজি কিংবা তিরিশ কেজি চল্লিশ কেজি খাবার রাখতে গিয়ে অনেক সময় আমার খামারে এক বেলা কিংবা দুই বেলার জন্য খাবার মিস্টেক হয়েছে। এবং আমরা যখন খামার ভিজিটে থাকি সেই সময় আসলে আমরা সবাইকে বলছিলাম যে আপনারা দুই সপ্তাহের অন্তত খাবার নেন। তারা অনেকেই কিন্তু দশ দিন, আট দিন কিংবা বারো দিনের খাবার নিয়েছিল, বাট আমরা খামার ভিজিটে ছিলাম সতেরো দিন। তো সতেরো দিন বাইরে থাকা অবস্থাতে যারা আমাদের কাছ থেকে খাবার নিচ্ছিল তাদের কিন্তু আবার চাহিদা হয়ে যায় খাবারের জন্য, তো আবার অর্ডার করে এবং আমরা এখান থেকে কিন্তু আমরা দূর থেকে ভিডিও কলের মাধ্যমে শ্রমিকের দ্বারা এই খাদ্যটা তৈরি করি। এবং আমাদের খামারে কিন্তু বারবার খাদ্যের সংকট হয়েছিল এবং খাদ্যের সঠিক মানটা নিয়ন্ত্রণ হচ্ছিল না, অর্থাৎ আমাদের খামারের জন্য যে এক্স্যাক্ট খাবার সেটা আমরা দিতে পারছিলাম না। যদিও প্রত্যেক হাঁস খামারি ভাই বোনদের আমরা হাঁসের বডি ওয়েট নিয়ে এবং বয়স নিয়ে খাবার তৈরি করে দেওয়ার চেষ্টায় ছিলাম এবং অনেক খামারিকে আমরা এই সার্ভিসটা দিয়েছি। তো যে কথা আপনাদেরকে বলতে যাচ্ছি যে এই যে আমার খামারে এই প্রবলেমগুলো আমি ইচ্ছা করে না করলেও এই প্রবলেম কিন্তু হয়ে যায় এবং আমি খামার ভিজিটের পরে এসে দেখি যে বিশ পার্সেন্ট ডিম কমে যায়। আর আরও কিছু সমস্যা হয়েছিল যে এই যে দেখতে পাচ্ছেন আমার খামারটা, এটা কিন্তু প্রায় বন জঙ্গলের ভিতরে ছিল এবং বন জঙ্গল কেটে আমরা খামারটা তৈরি করেছি। আশেপাশে অনেক বাঁশঝাড় এবং অনেক বন জঙ্গল, বারবার বন্যপ্রাণীর আক্রমণ হয়েছিল আমার এই খামারে। এই দেখতে পাচ্ছেন যে এই যে ঘিরাগুলা, এই বেড়াগুলা ভেঙে ভেঙে বারবার বন্যপ্রাণী আক্রমণ করেছে এবং কয়েকটা হাঁস আমার নষ্ট করেছে। শুধু সেই হাঁসগুলোকে নষ্ট করেনি, এই বন্যপ্রাণীর আক্রমণের জন্য আমার খামারের বাকি হাঁসগুলো ভয় পেয়েছিল এবং ডিমের পার্সেন্টেজ কমেছিল। তো ডিমের পার্সেন্টেজ কমার এটাও কিন্তু মেইন বিষয়। হঠাৎ করে বন্যপ্রাণীর আক্রমণ হলে ডিমের পার্সেন্টেজ কমে যেতে পারে, খাবারে খাবারে কোনো ধরনের ঘাটতি হলে ডিমের পার্সেন্টেজ কমে যেতে পারে, খাবার একবেলাও আপনি যদি কম দেন ডিমের পার্সেন্টেজ কমে যেতে পারে। তো এই প্রবলেমগুলো আমার খামারে হয়েছিল এবং ডিমের পার্সেন্টেজ কমে গিয়েছিল। সবচাইতে বড় কথা হচ্ছে আপনি যতই খামার বিষয়ক জ্ঞানী হন না কেন, সেই জ্ঞান যদি আপনার খামারে আপনি প্রয়োগ না করতে পারেন তাহলে আপনার খামারেও লস হতে পারে। সেম কিন্তু আমার খামারেও হয়েছিল। তো গত পরশু দিনের একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। গত পরশু দিন প্রচুর ঝড় বৃষ্টি আমাদের এই অঞ্চলে হয় এবং এই ঝড় বৃষ্টির জন্য এই যে ঘরের চালা দেখতে পাচ্ছেন, এই ঘরের চালা কিন্তু এই কানি থেকে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বেঁধে রেখেছি, এই চালাটা উল্টে একেবারে কিন্তু এই যে দড়ি দেখতে পাচ্ছেন এখানে চলে আসছিল এবং এখান থেকে কিন্তু পানি পড়েছে নিচে। এই যে পানি পড়েছে, হঠাৎ করে বিদ্যুৎ চমকেছে এবং ঝড় বৃষ্টির কারণে পুরো হাঁস, আমার খামারের সবগুলো হাঁস ভয় পেয়েছে এবং ভয় পাওয়ার কারণে আজকে আবার আরো পনেরো পার্সেন্ট ডিম কমে গেছে। এই যে ভয় পেয়েছে কিংবা হঠাৎ করে খামারে আচমকা একটা পরিবর্তন, এই পরিবর্তনের ফলে আমার খামারে ডিমের পার্সেন্টেজেরও পরিবর্তন হয়েছে। পনেরো পার্সেন্ট ডিম একদিনের ব্যবধানে কিংবা দুই দিনের ব্যবধানে কমে গেছে। তো আমার খামারে তো এখন আমি সঠিক নিয়মে খাবার প্রয়োগ করছি, সঠিকভাবে খাবার দিচ্ছি, বাট ডিম কেন কমলো? ডিম কমার এই সময় একটাই কারণ যে ওই যে একদিন হঠাৎ করে বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টির ফলে হাঁস ভয় পেয়েছে, হাঁস ভিজেছে এবং হাঁসের একটা পরিবর্তন হয়েছে। তো ডিম পাড়া হাঁসের কোনো পরিবর্তন সেই হাঁসগুলো মেনে নিতে পারে না এবং এই পরিবর্তন ডিমের পার্সেন্টেজে পরিবর্তন আনে। সেই পরিবর্তন অবশ্যই।